আমরা এখন আছি শ্রীশ্রীঠাকুর রামচন্দ্রদেবের সমাধি মন্দির, চৌমুহনী, নোয়াখালীতে। এই ভিডিওতে জানবো এই মন্দিরে থাকা ও প্রসাদ প্রণামী সহ দিনে কোন কোন সময় মন্দির খোলা থাকে এবং মন্দিরের ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে। মন্দির দর্শনে জীবনে পরিপূর্ণতা আসে, তাই মন্দির দর্শন করুন এবং অন্যকে দর্শনের সুযোগ করে দিতে ভিডিওটি শেয়ার করে দিন। কিভাবে আসবেন? কুমিল্লা বা তৎসংলগ্ন জেলার মানুষ ট্রেনে করে আসতে পারবেন। রেল স্টেশনের বিপরীতে শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্রদেবের সমাধি মন্দির। তবে বাস যোগে আসলে আপনারা চৌরাস্তা নেমে রিকশায় করে আসতে হবে। ভাড়া 30 থেকে 40 টাকা। চট্টগ্রাম বা তৎসংলগ্ন জেলার মানুষ বাস যোগে এসে চৌমুহনী রেলগেটে নামতে হবে। পায়ে হেঁটে রেলগেট থেকে 2 মিনিটের পথ ঠাকুর রামচন্দ্রদেবের সমাধি মন্দির। মন্দিরে প্রবেশ করতে করতে আপনারা দেখতে পাবেন সারি সারি দোকান, যেখানে রয়েছে পূজার নিত্য প্রয়োজনীয় সামগ্রী। তাই এখান থেকে কেনাকাটা করতে পারবেন। মন্দিরের প্রবেশপথে সুবিশাল দৃষ্টিনন্দন একটি তোরণ তৈরি করা হয়েছে, যা দর্শনার্থীদের নজর কাড়ে। এটি হচ্ছে শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্রদেবের সমাধিক্ষেত্র আশ্রম। প্রসাদের কুপন সংগ্রহ ও রাত্রিযাপনের রুম বুকিংয়ের জন্য যেতে হবে মন্দির অফিস কক্ষে। দুপুরের প্রসাদ প্রণামী জনপ্রতি 100 টাকা ও ফ্যামিলি রুম ভাড়া প্রতিদিন 1000 টাকা। আমরা এখন প্রসাদ পাচ্ছি। বসার জন্য টেবিলের সুব্যবস্থা রয়েছে। এ হচ্ছে মন্দিরের ফুলের বাগান, যেখান থেকে ফুল তুলসী সংগ্রহ করে ঠাকুরের পূজায় নিবেদন করা হয়। নানা জাতীয় ফল ও ফুল গাছের শোভিত এই আশ্রমখানা সত্যি মনোমুগ্ধকর ও আধ্যাত্মিক শক্তি আহরণে প্রকৃত স্থান, এতে কোনো সন্দেহ নেই।
এখানে আমরা মন্দির কখন কখন দর্শন দেয়?
আপনি ভোর 4:30।
ভোর 4:30।
পরে আপনি এরপরে হলো দিন 3টা।
এখন কি আবার নিদ্রা হবে 3টার পরে? রাতে 10টা বন্ধ করে হবে।
বাংলা 1349 সালে আষাঢ় মাসে শ্রী শ্রী রাম ঠাকুর কলকাতার শ্রীযুক্ত উপেন্দ্র সাহাকে জানালেন যে তার কিছুদিন নিরিবিলি থাকা প্রয়োজন। একথা শুনে শ্রীযুক্ত উপেন্দ্র সাহা তাকে জানালেন যে চৌমুহনীতে তার একটি বাংলো খালি পড়ে আছে, ঠাকুর যদি দয়া করে থাকে তাহলে তা বসবাসের উপযোগী করে দেবেন। শ্রী শ্রী ঠাকুরের সম্মতি সাপেক্ষে শ্রীযুক্ত উপেন্দ্রবাবু তার ভাই নরেন ভূঁইয়াকে অতি সত্বর প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলেন। তিনি প্রয়োজনীয় কিছু সংস্কার করে 3 থেকে 4 দিনের মধ্যে বাংলোটি বসবাস উপযোগী করে তোলেন। তারপর উপেন্দ্র সাহা ঠাকুরকে নিয়ে সে বাংলোতে উপস্থিত হলেন। 1942 সাল থেকে 1949 সাল পর্যন্ত প্রায় 7 বছর ঠাকুর এই পবিত্র ভূমিতে অবস্থান করেন। প্রায় প্রতি বছর সমাধি উৎসবে প্রায় 40 থেকে 50 হাজার লোক 3 থেকে 4 দিন ব্যাপী কীর্তনাদি শ্রবণ ও প্রসাদ গ্রহণ করে থাকে। দূর থেকে আগত ভক্তদের আবাসনের জন্য রয়েছে জয়রাম ভবন। 1949 সালে 1 মে পবিত্র অক্ষয় তৃতীয়াতে ঠাকুর এই পবিত্র ভূমিতে ভক্তদের শোক সাগরে ভাসিয়ে ইহলোকের মায়া ত্যাগ করেন। পরবর্তীতে ঠাকুরকে এই মন্দিরে সমাধিস্থ করা হয়। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি SUBSCRIBE করে রাখবেন এবং নতুন কোনো মন্দির দর্শনে আপনার ইচ্ছে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।